আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার কিছু বিড়াল। আন্টি আসসালামু আলাইকুম, ভালো আছেন বাজান?
ওয়ালাইকুম আসসালাম। এই যে আলহামদুলিল্লাহ।
ওর মিউটেশনটা কি?
ও হচ্ছে এক্সোটিক ক্যালিকো ফিমেল।
মাশাআল্লাহ, খুবই, ওকে মেল না ফিমেল?
ও ফিমেল।
খুবই কিউট দর্শক দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার, ডালটাও সুন্দর। ওর দামটা কত চাচ্ছেন?
ওর দাম দেড় লাখ টাকা। ওর বাবা মা বাইরে।
এক লাখ পঞ্চাশ হাজার টাকা। এক লাখ পঞ্চাশ হাজার টাকা চাচ্ছেন। দর্শক দেখতেই পাচ্ছেন খুবই হাই মিউটেশন, খুবই সুন্দর।
ওর মা বাইরে।
দর্শক আমরা হ্যাঁ হ্যাঁ খুবই চমৎকার।
আপনি দেখলেই তো বুঝবেন।
এটা কি ফিক্স চাচ্ছেন নাকি কিছুটা কিছুটা কম হবে?
না না, দামাদামি।
দর্শক দেখতেই পাচ্ছেন। এখানে ও কি মেল না ফিমেল?
এটা মেল।
মেল। ওর দামটা কত চাচ্ছেন?
ওর দাম পঁচিশ চাচ্ছি, লাস্ট বাইশ হলে দিই।
বাইশ হলে দিয়ে দিবেন। খুব সুন্দর দর্শক দেখতেই পাচ্ছেন। এখানে একটা দেখছিলাম, এটাই বেবি।
ওটা বেবি।
ওর বয়সটা কেমন হবে?
ওর বয়স এখনো তিন মাস হয়নি, দুই মাস প্লাস।
আচ্ছা, খুবই সুন্দর দর্শক দেখতেই পাচ্ছেন। ওর দামটা কত?
ওর দাম হচ্ছে তেরো হলে ওকে সেল করে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। আন্টি আপনার নাম্বার লোকেশনটা একটু বলতেন।
আমি নোয়াখালী থাকি, আর আমার নাম্বার হচ্ছে zero one nine five three seven zero nine one four.
আসসালামু আলাইকুম দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কিউট কিউট বিড়াল। এখানে অনেকগুলা বিড়ালের কালেকশন দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। আপু আসসালামু আলাইকুম, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
আচ্ছা, কি কি বিড়াল নিয়ে আসছেন?
আমি আজকে আনছি ডলফেস।
আচ্ছা, এটা মেল, বয়সটা কেমন?
ডলফেস, এটা হচ্ছে মেল। ওর বয়স হচ্ছে পনেরো মাস।
পনেরো মাস। কত দিচ্ছেন ওর দামটা আজকে?
ওর দামটা চাচ্ছি পনেরো হাজার।
আর ওই সাদা ওইটা কত?
এটা হচ্ছে ফিমেল, বারো হাজার টাকা।
ফিমেল।
তিন মাস এখনো হয়নি, আড়াই মাস।
বয়সটা কেমন ওর? আড়াই মাস। ওটা তো ভ্যাকসিন দেওয়া হয়নি, এটা ভ্যাকসিন করানো,
না, এগুলি ভ্যাকসিন করানো। হ্যাঁ, তারপর এখানে হচ্ছে একটা প্রেগনেন্ট, এই যে ওর সাথে মিটিং করানো।
এটা প্রেগনেন্ট। এই কতদিন হচ্ছে প্রেগনেন্ট?
আজকে একুশ দিন মিটিং এর।
একুশ দিন হচ্ছে।
হ্যাঁ, এখন পুরো বোঝা যায়।
দর্শক দেখতে আচ্ছা, কত দিচ্ছেন ওর দামটা?
ওর দামটা চাচ্ছে আপনার পঁচিশ, আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস একটু কম হবে তাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এইটা
এটা হচ্ছে মিক্স ব্রিড, এটা প্রেগনেন্ট, মানে মিটিং করছে, বেশি দিন হয়নি।
ফিমেল, ওর দামটা কত চাচ্ছেন?
হ্যাঁ, দশ হাজার টাকা।
আর নিচের এটা
ওটা হচ্ছে ফিমেল, আট হাজার টাকা।
আট হাজার টাকা। দর্শক দেখতেই পাচ্ছেন খুবই কিউট কিউট বিড়ালের কালেকশন। আপু আপনার ফোন নাম্বার লোকেশনটা একটু বলুন।
আমার লোকেশনটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনিয়াকড়া। ফোন নাম্বারটা হচ্ছে zero one six three six two three seven double six eight.
তো দর্শক দেখতে পাচ্ছেন আপুর কাছ থেকে যদি এই ধরনের বিড়ালগুলো কালেকশন করতে চান অবশ্যই আপুর নাম্বারে, আচ্ছা আপুর যে কোনো বিড়াল দিতে পারবে।
আমার বাসা আরো আছে। হ্যাঁ পারবো।
তো দর্শক আপুর সাথে যোগাযোগ করলে আপনার এই ধরনের বিড়ালগুলো পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম বিড়াল, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কিউট কিউট বিড়াল নিয়ে আসছে। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, একটু আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই এটার মিউটেশনটা কি যদি একটু বলতেন?
এটা ভাই সেই পাঁচ সিবো কোট ছেলে।
আচ্ছা ছেলে না, খুব সুন্দর।
জি মেল।
বয়সটা কেমন ভাইয়া?
এটা এগারো মাস।
কত চাচ্ছেন ওর দাম?
এটা ষোলো হাজার।
আর এই বেবি গুলো কত
বেবি ভাই দুই মাস পনেরো দিন।
আচ্ছা, দুই মাস পনেরো দিন। দর্শক দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর এবং কিউট। বেবিগুলো কত করে?
পনেরো হাজার করে ভাই।
আচ্ছা,
দুটো ফিমেল, বেবি দুটো ফিমেল। কোনটা ভাই?
এটা কত চাচ্ছেন?
এটা ফিমেল।
এটা আঠারো হাজার টাকা।
এটা আঠারো হাজার।
এখানে আমরা একটা দেখছিলাম মেল, দর্শক দেখতেই পাচ্ছেন বারো হাজার।
এটা মেল, এটা সাত মাস বয়স, এটা বারো হাজার। জি, এটা ফিমেল, এটা ষোলো হাজার।
এখানে একটা দেখছিলাম, কত চাচ্ছেন? ষোলো হাজার টাকা। নিচের এটা, এটা মেল, খুবই বড়।
এটাও মেল,
দর্শক যদি দেখতেই পাচ্ছি, এটা সতেরো হাজার টাকা চাচ্ছেন।
সতেরো হাজার, এটা মেল। জি, সাড়ে তিন মাস।
দেখতেই পাচ্ছেন। ভাই এখানে আমরা একটা দেখছিলাম, এটা মিউটেশনটা কি?
এটা মেল, এটা পার্সেন্ট কি করবে ভাই? মেল ছেলে,
কত চাচ্ছেন একদম?
এটা পনেরো হাজার।
পনেরো হাজার টাকা। দর্শক দেখতে, ভাই আপনার নাম্বার লোকেশনটা যদি একটু বলেন।
Zero one nine five double zero five six zero one two, location Mirpur Pakhirhat.
দর্শক দেখতেই পাচ্ছেন এই ধরনের বিড়ালের মিরপুর পাখিটা আসলেও বাইরে পেয়ে যাবেন, অথবা ভাইয়ের নাম্বারে যোগাযোগ করলে যে কোনো বিড়াল দিতে পারবেন।
জি জি অবশ্যই অবশ্যই।
ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন আমার সামনে খুবই সুন্দর সুন্দর কিছু কিউট বিড়াল নিয়ে আসছে। আপু আসসালামু আলাইকুম, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি ভালো আছেন?
আজকে কি কি বিড়াল নিয়ে আছেন আমাদের বিড়ালদের যদি দেখাচ্ছেন?
আমি আজকে নিয়ে আসছি ভাইয়া পার্সিয়ান নিয়ে আসছি, সেমি ফুল পান।
এটা কি মিউটেশন আপু? আচ্ছা, ওই যে ওইটা, ওইটার দামটা কত চাচ্ছেন?
এই যে এটার দাম চাচ্ছি বারো হাজার টাকা।
বারো হাজার।
জি,
মাশাআল্লাহ, খুবই সুন্দর। দর্শক দেখ, এটা কি মেল না ফিমেল আপু?
ছয় মাস বয়স। এটা মেল।
মেল। আর এটা নিচেরটা
জি ভাইয়া, নিচেরটাও মেল।
মেল।
হ্যাঁ হ্যাঁ, চারটাই মেল।
কত চাচ্ছেন?
এই চারটাই ফিমেল।
নিচেরটার দাম কত চাচ্ছেন?
বারো হাজার।
এটাও বারো হাজার।
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে বাই কালার সেমি পাঁচ, বারো হাজার।
এটা এটাও বারো হাজার।
জি জি, মানে আস্কিং প্রাইস আলোচনা সাপেক্ষ।
সব বারো হাজার দিচ্ছেন আজকে, মানে একটু কম হবে।
হ্যাঁ হ্যাঁ, কম হবে।
তো দর্শক দেখতেই পাচ্ছেন বারো হাজার চাচ্ছে, আরো কম হবে। যদি নিবার চান আপুর নাম্বার দিয়ে দিব। আপনারগুলো সবগুলোকে ভ্যাকসিন করানো আছে?
জি,
এখানে নিচের এটা কি চাচ্ছে? এটা মেল না ফিমেল?
এটা মেল।
এটা মেল। কত চাচ্ছেন ওর দাম?
জি, আস্কিং বারো হাজার।
এটাও বারো হাজার টাকা। আজকে সব আপু বারো হাজার টাকা। আপু আপনার ফোন নাম্বার লোকেশনটা যদি একটু বলতেন,
আমার লোকেশন হচ্ছে Moghbazar Ambagan.
Phone নাম্বারটা।
Zero one double seven five four eight seven eight six zero.
তো দর্শক দেখতেই পাচ্ছেন আপুর কাছ থেকে যদি এই বিড়ালগুলো আপনারা কেউ কালেক্ট করতে চান অবশ্যই আপুর নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম দর্শক, দেখতেই পাচ্ছেন খুবই কিউট কিউট বিড়ালের কালেকশন। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
একটু হাতে কাতে নেন দেখি আমরা। দর্শক মাশাআল্লাহ সাইজটা খুবই সুন্দর, খুব চমৎকার, আমরা দেখছিলাম। এটা মেল না ফিমেল?
মেল।
কত দিচ্ছেন ওর দামটা আজকে?
এর দাম পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। আর এটা বিশ হাজার।
এটা এটা চাচ্ছি বিশ হাজার টাকা।
এটা কি ফিমেল?
এটা এটা মেল।
এটাও মেল। বয়স কত দিন ওর?
এটা সাড়ে তিন মাস বয়স।
ওটা কি ভ্যাকসিন করানো আছে ভাইয়া?
না, সাড়ে তিন মাসে বেশি না, চার মাস।
চার মাস। ওইটা একই বয়স।
এই দুটোটা একই করে।
দর্শক দেখতেই পাচ্ছেন। আর নিচের এটা কত?
নিচের নিচের এটা পনেরো হাজার টাকা, এটা ভ্যাকসিন করানো।
এটা ভ্যাকসিন করানো। এটা মেল না ফিমেল?
মেল।
মেল। দর্শক দেখতে, নিচে আমরা আরো দুই পিস দেখছিলাম।
এগুলা কত করে দিচ্ছেন?
এটা পনেরো হাজার টাকা, আর এটা হচ্ছে আঠারো হাজার টাকা।
সাইজ গুলো খুবই বড় সাইজ না ভাই?
বড় সাইজ।
খুব চমৎকার দর্শক দেখতেই পাচ্ছেন। ভাই আপনার ফোন নাম্বার লোকেশনটা যদি একটু বলতেন।
Zero one three one six four double one three nine four, location Mirpur এক।
হ্যাঁ, ওটা বের করেন, ওরে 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 বের করেন দেখি আমরা। দর্শক দেখতেই পাচ্ছেন এই যে খুবই সুন্দর কিউট মাশাআল্লাহ, খুব চমৎকার। আপনার ফোন নাম্বারটা আবার বলে দেন।
Zero one three one six four double one three nine four.
তো দর্শক দেখতেই পাচ্ছেন ভাইয়ের কাছে এই ধরনের কালেকশন আছে, যদি আপনার নিবার চান অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম দর্শক, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর এবং কিউট একটা ভাইজান আসসালামু আলাইকুম।
হানি। ওয়ালাইকুম সালাম।
ভাই মাশাআল্লাহ খুবই সুন্দর। ওকে মেল না ফিমেল ভাইয়া?
ফিমেল।
ফিমেল না। বয়সটা কেমন?
বয়স দেড় বছর,
দেড় বছর। বিড়াল দেখতেই পাচ্ছেন খুবই কিউট একটা ফিমেল। ওর দামটা কত যাচ্ছেন ভাইজান?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার কি ফিক্স চাচ্ছেন না কিছুটা কম হবে?
ও কিছু কিছু করা যাবে।
হালকা পাতলা কিছু কমান যাবে তাই তো? আপনার ফোন নাম্বার লোকেশনটা যদি একটু বলতেন।
আমার লোকেশন হাজারিবাগ।
ফোন নাম্বারটা?
Zero one eight one eight three nine two five three seven.
তো দর্শক দেখতেই পাচ্ছেন ভাইয়ের কাছ থেকে যদি ভাই এই বিড়াল ছাড়া আপনার কাছে আরো বিড়াল আছে?
এই আরেকটা আছে, ওইটা হচ্ছে হামি, ওটাও ফিমেল।
আর একটা আছে, এটা কি? এটা ফিমেল। দর্শক আমরা একটু দেখাই, এটা
ফিমেল ফিমেল না,
খুব চমৎকার। ওর বয়সটা কেমন ভাইয়া?
ওটা সাত মাস,
সাত মাস। ওর দামটা কত চাচ্ছেন?
তিরিশ হাজার।
তিরিশ হাজার এটার দাম চাচ্ছে ভাইয়া। যদি নিবার চান অবশ্যই ভাইয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আর দর্শক এই ধরনের বিড়াল যদি আপনারা নিতে চান মিরপুর এক নম্বর হাটে শুক্রবার দিন হাটটা বসে প্রচুর বিড়ালের কালেকশন থাকে, নিতে পারেন আপনারা। আসসালামু আলাইকুম দর্শক, দেখতেই পাচ্ছেন এখানে খুবই সুন্দর একটা কিউট বিড়াল দেখছিলাম। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাই এটা মেল না ফিমেল?
হ্যাঁ, এটা মেল।
মেল না? খুবই সুন্দর দর্শক দেখতে।
জি,
বয়সটা কেমন?
এটা দুই বছর আট মাস।
কত দিচ্ছেন আজকে দাম?
আজকে ষোলো চাচ্ছি আমি।
ষোলো হাজার চাচ্ছেন, কিছুটা কম হবে নাকি ফিক্স?
জি না, কিছুটা কমানো যাবে আলোচনা সাপেক্ষে।
কিছুটা কম হবে। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আপনার ফোন নাম্বার লোকেশনটা একটু বলে দেন।
আমি মিরপুর দশে থাকি। তো আমার ফোন নাম্বার হলো zero one seven four eight zero three seven double five three.
ফোন নাম্বার। তো দর্শক দেখতেই পাচ্ছেন ভাই আপনার কাছে এই কালেকশন ছাড়া কি আরো আছে বিড়াল?
হ্যাঁ ছিল, আমি আস্তে আস্তে মানে বিজি হয়ে যাওয়ার কারণে আর হয়তো বা সময় দিতে পারছে না ওদেরকে।
আচ্ছা, খুবই সুন্দর মাশাআল্লাহ। দর্শক দেখতেই পাচ্ছেন অনেক সামনে আরো।
আর এটা হলো আপনার ট্রিপল কোটের, তো ট্রিম করা হয়েছিল গরমকালে, তো এই কারণে এখনো আপনার লোমগুলো আরো বড় বড় হয়ে যাবে খুব তাড়াতাড়ি।
আচ্ছা আচ্ছা, তো দর্শক নিতে চাইলে এই ধরনের বিড়াল আপনার ভাইয়ের নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা মিরপুর হাটে আসলে এই ধরনের বিড়াল পেয়ে যাবেন। ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ আপনাকে।
এখন দর্শক দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কিছু বিড়াল নিয়ে। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ওর নাম রাখছেন?
ওর নাম হলো ডালিম, ফিমেল।
মেল। দর্শক দেখতেই পাচ্ছেন। বয়সটা কেমন হবে ভাইয়া?
ওর বয়স হচ্ছে আঠারো মাস।
আজকে ওর দামটা কত দিচ্ছেন?
ওর দাম চাচ্ছে হলো বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা ফিক্স চাচ্ছেন, একটু কম হবে?
একটু কম কম তো আছে অবশ্যই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন। একটু দেখেন, খুব চমৎকার। আর নিচে একটা দেখছিলাম, এটা কি মেল না ফিমেল? ফিমেল। ওর দামটা কত চাচ্ছেন? আঠারো হাজার টাকা। দর্শক দেখতেই পাচ্ছেন,
কথা বলার অপশন আছে।
মানে আলোচনা সবাই কিছুটা কম হবে। আপনার ফোন নাম্বার লোকেশনটা বলেন।
Zero one seven eight zero two zero nine zero nine four.
আপনার লোকেশন ভাইয়া?
লোকেশন হলো বনানী।
এগুলো ছাড়া আপনার কালেকশন আরো বিড়াল আছে?
আরো বিড়াল আছে।
তো দর্শক নিতে চাইলে ভাইয়ার নাম্বারে যোগাযোগ করবেন, যে কোনো বিড়াল ভাইয়ার কালেকশনে পেয়ে যাবেন। ধন্যবাদ ভাইয়া।
ফিমেলটা বর্তমানে প্রেগনেন্ট আছে।
ফিমেলটা প্রেগনেন্ট আছে। আসসালামু আলাইকুম দর্শক, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কিউট কিউট কিছু বিড়াল নিয়েছে। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই খুবই সুন্দর সুন্দর মাশাআল্লাহ কিউট কিউট দুটা বিড়াল নিয়েছে। ওরা কি জোড়া ভাইয়া?
জি ওরা জোড়া, আর হচ্ছে এটা মেল, জিঞ্জারটা হচ্ছে মেল আর হোয়াইটটা হচ্ছে আপনার ফিমেল।
এখানে মেল কোনটা? ফিমেল। মাশাআল্লাহ। ওদের বয়সটা কেমন আনুমানিক?
জিঞ্জার এটা মেলের বয়স হচ্ছে সতেরো মাস আর আপনার ফিমেলটার বয়স হচ্ছে ষোলো মাস।
ষোলো মাস।
জি
দর্শক, ওরা কি বেবি করছে ভাইয়া?
জি একবার ওরা বেবি করছে।
বেবি করছে। ওদের দামটা কত চাচ্ছেন?
জি এটা আমি জোড়া বিক্রি করবো, এটা জোড়া আমি চাচ্ছি চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা কি ফিক্স চাচ্ছেন না কিছু কথা
না ফিক্স না, আমি কিছু কম অনার করা যাবে, সমস্যা নেই।
মানে আলোচনা সাথে কিছুটা কম হবে।
যে আলোচনা সাপেক্ষে কিছু কম করা যাবে।
আপনার ফোন নাম্বারটা লোকেশনটা বলুন।
আমার লোকেশন হচ্ছে Dhaka Khilkhet, phone number zero one three one six zero six two zero two six.
তো দর্শক দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর এবং কিউট বিড়ালগুলো যদি ভাইয়ের কাছ থেকে নিয়ে যাচ্ছেন অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ। ভাইয়ের কাছে কি এই কালেকশন ছাড়া কি আরো আছে?
না আমি এই দুটো জি
আপাতত এইটাই আছে। তো দর্শক নিতে চাইলে অবশ্যই আপনারা তাড়াতাড়ি ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ ভাইয়া।
জি ধন্যবাদ আপনাকে।